এই হচ্ছে দার্জিলিংয়ের চা বাগান। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, তেরোটা লেয়ার, তেরোটা পাহাড়ের লেয়ারের পরে ওই দিকটাই সূর্য। আর সম্পূর্ণ জায়গাতেই আমি একা। এই ভিডিওটার বিশেষত্ব হচ্ছে আপনি যেদিকেই ইচ্ছে সেদিকেই ঘুরিয়ে দেখতে পারেন। ফোন, আপনার ফোন যেদিকে ঘোরাবেন সেদিকেই দেখতে পারবেন, অথবা আপনি সুইপ করে যেদিকে ঘোরাবেন সেদিকেই দেখতে পারবেন, সেদিকেই ভিজুয়ালটা দেখা থাকবে। তো দেখি এদিকে, ও এটা হচ্ছে দার্জিলিংয়ের ঘরগুলা, বাড়িগুলা, এখানে হোমস্টে, সব মিলিয়ে কি দারুণ। Hello, how are you? দার্জিলিংয়ে আজকে আমাদের তৃতীয় দিন। এখানে একদিনের জন্য আসার কথা থাকলেও তিন দিন শেষ, তারপরেও যাব কিনা জানি না, এতটাই সুন্দর। এই ভিডিওটা যেদিকে ইচ্ছা সেদিকে ফোনকে ঘুরিয়ে অথবা সুইপ করে দেখা যাবে, সব দিকের ভিউ দেখা যাবে। এখানে একটা ঝর্ণার শব্দ, যাই। ও রোডগুলা কি ছোট ছোট, যাদের কাছে ও পানির শব্দ, শ্যাডোটা। ভিডিওতে আমাকে চাইলেও দেখতে পারেন, পরিবেশ চাইলেও দেখতে পারেন। এই হচ্ছে ঝর্ণা, আপনার যেদিকে মন চায় সেদিকেই দেখতে পারেন। আমরা এখন, আমি এখন কই যাচ্ছি? ও ওয়াও, এ দারুণ ভয়ঙ্কর। আমি যদি হরর সিনেমা করি তাহলে এখানে একটা শট রাখবো। ও কি কেমন? ওয়াও দাদা কিধার হে, মেরা ভাই কিধার হে। ও সূর্যটা ডুববার অপেক্ষায় আছি। আহ, উপরওয়ালা যে কত মহান, এই ট্রাভেলিং না করলে বুঝতে পারতাম না। ট্রাভেল এবং সিনেমা, এই দুইটাই আমি খাই, দুইটাই আমি পড়ি, আর দুইটাই আমি করি। ও দুইটাই আমি ঘুমাইও। না ঘুরলে যে লাইফে কত কিছু মিস করা যেতাম তা আমার মনে হয় জানা ছিল না। আমি ধারণা করতে পারি না লাইফে কত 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 জিনিস আছে। আমি কই হারিয়ে গেলাম নাকি? এ যাবো কই? ওকে, এদিকে।